বন্ধুগণ, হাজার বছর আগে লেখা হয়েছিল শয়তানের বাইবেল। 1888 পৃষ্ঠায় শয়তানের বাইবেল দেখেন। এই কিতাবটাতে যে খ্রিস্টানের সম্পূর্ণ শয়তানের বাইবেল বান বিদ্যা, কিছু একটা উল্টায় দেখাই, সামান্য একটু উল্টায় দেখাই, বান বিদ্যা ভরা 365টা বান এই কিতাবে। এটা উল্টায় দেখাই পৃষ্ঠাগুলা, আপনি সম্পূর্ণ দেখা যাবে না। ইউটিউব চ্যানেল থেকে নিষেধাজ্ঞা আসে, চ্যানেল থেকে ভিডিও সরায় দেওয়া হয়, কারণ এই কিতাবগুলো দেখেন কত পুরাতন কিতাব থেকে বড় বড় নকশায় আপনি কিতাবটাতে কাজ করতে পারবেন। চলুন এই কিতাবের সাথে কি ফ্রি আছে দেখাচ্ছি। দুইটা কালি, দুইটা কালির দাম 2000 টাকা, এটা ফ্রি। একটা চান্ডালে হার আছে, হারটার দাম 15,000 টাকা, এটা ফ্রি। তারপরে এই শয়তানের বাইবেলের সাথে একটা কিতাব ফ্রি আছে, এই কিতাবটা ফ্রি আছে, কিতাব আল কুফরি 2780 পৃষ্ঠা কিতাব। দেখুন এটাও সম্পূর্ণ ফ্রি। এটা কিছু ওটা উল্টায় দেখাই আপনারে, কারণ না দেখলে তো বুঝবেন না। এটা ফ্রি দিছি শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। এই কিতাবটা আর ফিরিয়ে দিচ্ছি, এখানে বহুত কিছু আছে। এই কিতাবটা 2780 পৃষ্ঠা কিতাব, বুঝে নিয়েন এত বড় কিতাবে কি কি থাকতে পারে। তো আপনি এই শয়তানের বাইবেলের সাথে এই কিতাব আল কুফরি কিতাবটা ফিরিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ফিরিয়ে নিতে পারবেন। কিন্তু ফিরিয়ে নেওয়ার পর আপনি আবার ইচ্ছা যদি বলেন না হুজুর এই কিতাবটা তো আমি একবার ফিরিয়ে নিছি, তাহলে একটা কাঠের বক্স আছে। এই বক্সটি আশ্চর্য একটি বক্স। এই বক্সটা আপনি সহজে কোনো মিস্ত্রি এটা বানাতে পারবে না, কারণ এটা এমন একটি বক্স। এই বক্স দিয়া কিতাবটা যখন রাখবেন, এই বক্সটা যখন ঘরে রাখবেন, আপনার ঘরটা বন্ধ হয়ে থাকবে। মানে এই কাঠের টুকরা একটু কেটে যদি ঘরে রাখেন, ঘরটা বন্ধ হবে, কারণ এটি একটা মাদার গাছ। মাদার গাছ কি বড় বড় হিন্দু পণ্ডিতকে জিজ্ঞাসা করবেন, মাদার গাছ কি এটা জিজ্ঞাসা করবেন, কারণ এই মাদার গাছ সহজে কোনো যারা গাছ বিজনেস করে তারাও কিন্তু এটা কাটতে চায় না, তাদের জীবন নাশ হয়ে যাবে। এটা ফ্রি পাবেন, কিন্তু কিতাব যদি নেন তাহলে এটা ফ্রি পাবেন না বাক্সটা, কিতাব না নিলে আপনি বাক্সটা ফ্রি পাবেন। আর হচ্ছে আপনি অবশ্যই এই কিতাবগুলো আপনি পেতে হলে কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ। এই দুইটা কিতাব মূলত যে দামে দিচ্ছি আমি একটা হাদিয়া ধরে দিচ্ছি, আর আমার যদি মূল দাম বলতে যাই অনেক টাকা, ওটা বলবো না, আপনারা ফোন করে জেনে নেবেন। বন্ধুগণ, এই কিতাবগুলা নকল হোক, কিছু অসাধু ব্যবসায়ী গেছে, এরা নকল করে বিভিন্ন লাইব্রেরিতে বিক্রি করতেছে, কিন্তু বিক্রি করতেছে, আপনারা ওখানে যাবেন না। আপনি ঠকবেন। আপনি 1 লাখ টাকাতে আমার কাছে একটা কিতাব নিয়ে কাজ করেন না, 10টা কাজ করবেন, 10,000 করে হলেও 1 লাখ টাকা উঠে আসবে।
আর ওই 2-3 হাজার টাকা দিয়ে একটা বই নিলেন, কোনো কাজে হবে না। তাহলে আপনি আপনার সময় অনেক লস হলো, মানুষের মান অপমান খাইলেন। তো আজকে পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটি লাইক দিবেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।